মৃত্যু, মৃত্যু শাশ্বত এবং চিরন্তন সত্য। তো এই মৃত্যুকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টান্ত আছে। কেউ বলা হচ্ছে মৃত্যুকে ভয় করো, আবার কেউ কেউ বলছে মৃত্যুকে স্মরণ করো, আবার অনেকে বলছে মৃত্যুঞ্জয় করো, মৃত্যুকে জয় করো। তো মৃত্যু যেখানে শাশ্বত, অনিবার্য, সেখানে আসলে মৃত্যুকে ভয় করার কি বা আছে? আমাদের পূর্বপুরুষরা মারা গিয়েছেন, আমাদের দাদারা বাবারা মারা গিয়েছেন, আমরা এখানে আজকে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই মারা যাব, এটা অনিবার্য সত্য। তবে আমাদের কামনা করা উচিত মৃত্যুটা যেন পরমানন্দে হয়, বেদনাদায়ক না হয়, কষ্টদায়ক না হয়, হতাশাজনক না হয়, মৃত্যুটা যেন সুন্দর হয়, পরমানন্দের হয়। তো সুন্দর মৃত্যুর জন্য আমাদের আগে সুন্দর করে বাঁচতে শিখতে হবে। আপনি যদি সুন্দর করে বাঁচতে না শিখেন, তাহলে সুন্দরভাবে মৃত্যু আপনি প্রত্যাশা করতে পারেন না। তাহলে সুন্দর করে বাঁচার উপায়টা কি? সুন্দর করে বাঁচতে হলে আমাদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসতে হবে নিজেকে, ভালোবাসতে হবে পরিবারকে, ভালোবাসতে হবে পরিবেশকে, ভালোবাসতে হবে মানুষকে। ভালোবাসা ছাড়া আপনি অনেক দিন বাঁচতে পারবেন, কিন্তু ভালোবাসা ছাড়া আপনি ভালো থাকতে পারবেন না। আপনার অন্ন, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা আছে, আপনার অর্থনৈতিক সচ্ছলতা আছে, আপনার সম্পদের পর্যাপ্ত আছে, কিন্তু পরিবারে যদি স্বামী স্ত্রীর সাথে মিলনটা না হয়, স্বামী স্ত্রী পরস্পরকে যদি ভালো না বাসে, পরস্পরের প্রতি যদি শ্রদ্ধাবোধ না থাকে, পরস্পরের প্রতি যদি বিশ্বাস না থাকে, তাহলে সেই পরিবারে কোনোদিন আপনি ভালো থাকতে পারবেন না।
ভালো মৃত্যুর জন্য আপনাকে ভালো থাকতে হবে। আর এই ভালো থাকার জন্য আমাদের চারপাশে যত অচলায়তন আছে, আমাদের যত দুঃখ, কষ্ট, বেদনা আছে, হতাশা আছে, এগুলো থেকে আমাদের মুক্তি পেতে হবে। আর এগুলোর জন্য দরকার জ্ঞান। এগুলোর জন্য হচ্ছে জ্ঞান। অজ্ঞানীরা আসলে ভালো থাকতে পারে না, ভালো রাখতে পারে না। অজ্ঞানীরা কখনো ক্ষমা করতে পারে না, তারা ক্ষমা করতে জানে না, তারা আসলে ভালোবাসতেও পারে না। তা জ্ঞান দরকার। কোন জ্ঞান? যে জ্ঞান আপনাকে মুক্ত করবে, যে জ্ঞান আপনাকে মানবিক করবে, যে জ্ঞান আপনাকে ভালোবাসতে শিখাবে, সে জ্ঞান দরকার। একজন ভালোবাসার মানুষের কোনো বৈষম্য থাকে না, তার সামনে কোনো বাধা থাকে না। একজন ভালোবাসা মুক্ত মানুষের কোনো শ্রেণী বিভেদ থাকে না। ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও জাইল্লা, ও ধোপা, হ্যাঁ, ও লাঞ্ছিত, ও বঞ্চিত, শ্রেণীভেদ থাকে না ভালোবাসার মানুষের কাছে। ভালো মানুষের যখন ভালোবাসায় পরিপূর্ণ হয়, সে মানুষ বুঝতে শিখে, সে মানুষ বুঝতে শিখে, এই যে পৃথিবী নামক নৌকায় আমরা সবাই অভিযাত্রী। এই ভালোবাসার নৌকায় আমরা সবাই অভিযাত্রী। সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাদা, কালো, ইন্ডিয়ান, আফ্রিকান, এই সমস্ত যে বৈষম্য, এই সমস্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে সে মানুষটি মুক্ত হতে পারে। তার চেতনায় কেবলমাত্র ধারণ করে, না, আমরা সবাই মানুষ, আমাদের সবার চোখের জল নোনা, আমরা কেউ খাটো, কেউ লম্বা, কেউ চ্যাপ্টা, কেউ চিকন, কেউ কালো, কেউ গোরা, কিন্তু আমাদের সবার রক্ত লাল।
আমরা সবাই একই নৌকায় বসবাস করি। সবার জীবনে সুখ দুঃখ আছে, আনন্দ বেদনা আছে, কষ্ট আছে, হতাশা আছে, ব্যর্থতা আছে। আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। আমরা সবাই একই নৌকায় বসবাস করছি। এখানে প্রতিনিয়তই আমরা মৃত্যু যন্ত্রণায় হাহাকার করছি। আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। তাহলে মুক্তি পাওয়ার উপায় কি? আমাদের যত অশুভ শক্তি আমাদের উপর ভর করে আছে, সেই অশুভ শক্তি থেকে আমাদের মুক্তি পাওয়া উচিত। আমাদের সৎসঙ্গে থাকতে হবে, সৎ চিন্তা করতে হবে, সৎ কর্মের সাথে আমাদের জীবিকা নির্বাহ করতে হবে। সৎকর্ম, সৎ চিন্তা, সৎ ভাবনা, আবার সৎসঙ্গ আপনাকে সবসময় নিরাপদ এবং সুন্দর থাকতে সহায়তা করবে। একজন নির্মোহ এবং নিষ্কলঙ্ক মানুষ, নির্মোহ নিষ্কলঙ্ক মানুষের কাছে কোনো শত্রু থাকে না, সে শত্রুকেও আপন করতে পারে। যিনি প্রকৃত মানুষ, তার সাথে মানুষের সাথে কোনো শত্রুতা থাকতে পারে না। মানুষের সাথে শত্রুতা হবে জানোয়ারের সাথে, মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে না। কেননা আমরা যখন ভালোবাসা চাই, শ্রদ্ধা চাই, সম্মান চাই, খ্যাতি চাই, আমাদের মানুষের কাছেই আমাদের ফেরত যেতে হয়। যতই আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, সমালোচনা করি, নিন্দা করি, শেষ পর্যন্ত মানুষের কাছেই আমাদের ফেরত যেতে হয়। তো সেই জন্য আমাদের আসলে মানুষের সাথে আমাদের কোনো শত্রুতা থাকতে নেই। আমাদের সাথে যদি কোনো শত্রুতা থাকে, সেটা হবে জানোয়ারের সাথে। মানুষ কখনো পর হয় না। আমরা জানি প্রতিটি মানুষের, প্রত্যেকটি খারাপ মানুষেরও কিছু ভালো গুণ থাকে। ঠিক তেমনি প্রত্যেকটি ভালো মানুষও কোনো না কোনো সময় ভুল করে থাকতে পারে। তা আমরা যখনই বুঝতে পারবো মনে হয় আমি ভুল পথে চলছি, মনে হয় আমি ভুল সঙ্গর সাথে বিচরণ করছি, যখনই আমি বুঝতে পারবো আমি ভুল পথে হাঁটছি, তখনই আমার সচেতন হওয়া উচিত এবং ভুল পথ থেকে আমাকে শুদ্ধ পথে পরিচালনা করার চেষ্টা করা উচিত।
সৎসঙ্গ খুঁজে নেওয়া উচিত, যে সঙ্গ আমাকে নিরাপদ করবে, যে সঙ্গ আমাকে ভুল পথ থেকে উদ্ধার করবে, যে সঙ্গ আমাকে শান্তি দিবে, ভালোবাসা দিবে, শ্রদ্ধা দিবে, সম্মান দিবে, আমরা সেরকম সঙ্গের সাথে আমরা চলার চেষ্টা করব। তবেই জীবনটা হয়ে উঠবে পরম আনন্দের আনন্দের। এবং আপনার জীবনটা যখন পরম আনন্দের আনন্দের হবে, আপনার মৃত্যুটাও হবে খুবই খুবই পরম আনন্দের। দুঃখ, কষ্ট, হতাশা থেকে আপনি মুক্তি পাবেন, তখনই জীবনটা হবে সার্থক এবং সুন্দর। তো চলুন আমরা প্রত্যেকেই, এটা মোটেই কঠিন কিছু নয়, আমরা আগে জীবনটাকে ভালোবাসি, আমরা জীবনটাকে ভালোবাসি। আমরা যখন জীবনটাকে ভালোবাসতে শিখব, আমাদের মৃত্যুটাও ভালোবাসার হবে, আনন্দের হবে, পরম আনন্দের হবে। তো ছোট করে আমার আলোচনাটা শুনেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।